দিয়ে দিলাম। এটা আবার ভালোভাবে, যেহেতু আগে গাটি কচুগুলো কয়েকটা ভেঙে দিয়েছি, আলু ভেঙে দিয়েছি, এবার কিন্তু আমি ভাজা মশলাটা দিয়ে দেবো। নমস্কার বন্ধুরা, আমি মনীষার রান্নাঘরে তোমাদেরকে অনেক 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 স্বাগত। আজও চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে করব ভাঙান মাছ দিয়ে আর গাটি কচু দিয়ে, আর সাথে কয়েক টুকরো তেলাপিয়া মাছও আছে। তো চলো রান্নাটা শুরু করা যাক। এদিকে কিন্তু আমি এবার গাটি কচুগুলো কেটে নেব। গাটি কচু কচুর মুখে যেটাই বলো। আর এখানে ভাঙার মাছ আর তেলাপিয়া মাছ আছে। এগুলো কিন্তু ভালোভাবে খোসা ছাড়িয়ে নেব। খোসা ছাড়িয়ে নিয়ে তারপরে মাঝখান থেকে দুফালি করে দেবো, এমনভাবে কাটবো, এরকমভাবে কেটে নেবো। বাকি সব গাটি কচুগুলো কেটে নিই। কিন্তু আমি মাছের মধ্যে দিয়ে দেবো লবণ, তারপরে কিন্তু আমি দিয়ে দেবো হলুদ। ভালো করে লবণ হলুদটা মাখিয়ে নেব। উনুনটা কিন্তু জ্বালিয়ে নিয়েছি। এবার কিন্তু আমি কড়াইটাও বসিয়ে দেবো। এবার কিন্তু আমি সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেলটা গরম হতে থাকুক, ততক্ষণে কিন্তু আমি গাটি কচুগুলো কেটে নিচ্ছি। এখানে এতগুলো কাটা হয়ে গেছে, আর বাকিগুলো কিন্তু আস্তে আস্তে কেটে নিচ্ছি। আর ততক্ষণে সর্ষের তেলটা গরম হতে থাকুক, ততক্ষণে মাছগুলো আমি ভেজে নেব। তেল কিন্তু গরম হয়ে গেছে, এবার কিন্তু আমি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো ভেজে নেব। মাছ কিন্তু একটা সাইড ভাজা হয়ে গেছে, আর একটা সাইড উল্টে দিচ্ছি। মাছগুলো এরকম ভাবে লাল লাল করে ভেজে নেবো। তো চলো বাকি যে মাছগুলো আছে এগুলো আস্তে আস্তে ভেজে নেবো। এবার কিন্তু মাছগুলো আমি তুলে নেব। থেতো করে নিলাম। এবার মাছের মাথাটা আমি তুলে নিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো এই যে রসুন থেতো করে নিয়েছি সেই রসুনটা, আর দিয়ে দেবো সামান্য জিরে। ফোড়নে দিয়ে দিয়েছি। আর এখানে আমি আলু আর কচুর মুখে কেটে নিয়েছি, সেটাই কিন্তু এখন দিয়ে দেবো।
দিয়ে এবার কিন্তু আমি লবণ দিয়ে দেবো, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। এবার কিন্তু আমি দিয়ে দেবো হলুদ। হলুদ দিয়ে একটু হালকা একটু ভেজে নেব। এখানে কিন্তু আমি লঙ্কার গুঁড়ো জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, আর সেইটাই এখন দিয়ে দেবো। দিয়ে দিলাম। এটা এবার ভালোভাবে জল দিয়ে জল দিয়ে কষিয়ে নেবো। আমি কিন্তু জল দিয়ে জল দিয়ে কষিয়ে নিয়েছি। দেখো কালারটা কি দারুণ লাগছে। দেখো কষানো কিন্তু হয়ে গেছে। এবার কিন্তু আমি জল দিয়ে দেবো। অল্প অল্প জল দিয়ে দিয়ে তোমরাও কষিয়ে নেবে। এবার আমি জল দিয়ে দিলাম। এবার ফোটার অপেক্ষা। ঝোলটা কিন্তু এবার টকবক করে ফুটছে। এবার কিন্তু আমি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে কিন্তু আরেকটু ফুটিয়ে নিতে হবে ভালো করে। এদিকে কিন্তু আমি জিরে আর গোলমরিচটা ভেজে নিয়েছি, সেটাই এখন গুঁড়ো করে নেব। মশলাটা কিন্তু আমি এবার বেটে নিচ্ছি। এখানে জিরে আর গোলমরিচ ভেজে রেখেছিলাম, সেটাই এখন বেটে নেব। ভালো করে মিক্স করে নিতে হবে। আর এদিকে কিন্তু এখানে কিন্তু কয়েকটা আমি ভেঙে দেব, যাতে ঝোলটা একটু ঘন হয়। কয়েকটা ভেঙে দিলাম।
কয়েকটা কি?
যেহেতু আগে গাটি কচুগুলো কয়েকটা ভেঙে দিয়েছি, আলু ভেঙে দিয়েছি, এবার কিন্তু আমি ভাজা মশলাটা দিয়ে দেবো। দিয়ে কয়েক মিনিট ফুটিয়ে তারপরে কিন্তু আমি নামিয়ে নেব। কয়েক মিনিট ফুটতে ফুটতে নামিয়ে নেব। ঝোলটা কিন্তু দেখো হয়ে গেছে। এবার কিন্তু আমি নামিয়ে নেব। তো চলো নামিয়ে নিই।
তো আজকের রান্নাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যেও। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর এরকমভাবে গাটি কচু কিন্তু বাড়িতে একবার অবশ্যই রান্না করে খেয়ে দেখো, ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইবটা করে যেও। তো আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর সাথে আবারও তোমাদের সাথে দেখা হবে। তো আজকের মতন বিদায় জানাচ্ছি। তো টাটা সবাইকে।